আজকের ভিডিওতে আমরা যাচ্ছি ভারতের হিমাচল প্রদেশের শিমলাতে। শিমলা ভারতের খুবই জনপ্রিয় একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। শিমলা দিল্লি হাইওয়েতে একটি রেস্টুরেন্টে সকালের নাস্তা সেরে নিলাম।
হিমাচল ট্যুরে আমরা যাচ্ছি সিমলায়। এখন আমরা একটু খাবারের ব্রেক নিয়ে নিলাম। আপনাদের একটু দেখিয়ে দিই এখানের পরিবেশটা কেমন।
আমাদের এই ট্যুরে আমি ছাড়াও আমার মা, বাবা ও আমার দাদি রয়েছে। এই যে দেখুন, এইটা হলো আমার মা। ভিডিওতে আসতে চাচ্ছে না, ট্রেন জার্নি করে মুখটা কালো হয়ে গেছে। এই যে আমার দাদি, ভিডিওতে আসতেই চায় না। আর এইটা হলো আমি, সুপারস্টার রোদ্দুর। যে এই ভিডিওটা করছে সে হলো আমার বাবা। সো তার ভিডিও করতেই সে ভুলে গেছে। ভিউয়ার্স, আমরা 14 দিনের একটি হিমাচল ট্যুর দিব। সেই ট্যুরের বিভিন্ন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন দর্শনীয় স্থান ও মনোরম ন্যাচারাল দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আজকে থেকে আমাদের হিমাচল ট্যুরের ভিডিওগুলো শুরু হলো। পর্যায়ক্রমে বিভিন্ন লোকেশনে ভিডিওগুলো আমরা শেয়ার করব আপনাদের সাথে। আমাদের যাত্রা শুরু হয়েছিল কলকাতার হাওড়া থেকে। হাওড়া থেকে চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে এসে আমরা আমাদের ট্যুর অপারেটরের টেম্পো ট্রাভেলারে করে চণ্ডীগড় থেকে শিমলা যাচ্ছি। চণ্ডীগড় থেকে শিমলার দূরত্ব হলো 110 কিলোমিটারের মতো, আর সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টার মতো। আমাদের হিমাচল ট্যুরের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। Bye bye.